হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনি একজন সফল ইউটিউবার হতে পারেন। আপনি যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন বা শুরু করার পরিকল্পনা করছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তবে শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করি। পার্ট ওয়ান, কেন ইউটিউব শুরু করবেন? প্রথমেই ভাবতে হবে কেন আপনি ইউটিউব শুরু করতে চান। এটি হতে পারে আপনার শখ থেকে, বা হয়তো আপনি একটি নির্দিষ্ট জ্ঞান শেয়ার করতে চান। ইউটিউব একটি অসাধারণ প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার প্রতিভা, জ্ঞান এবং অভিজ্ঞতা পুরো বিশ্বকে দেখাতে পারেন। পার্ট টু, ইউটিউব চ্যানেল তৈরি করার ধাপ। এবার আসি কিভাবে আপনি ইউটিউব চ্যানেল তৈরি করবেন। খুব সহজ ধাপে আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। গুগল অ্যাকাউন্ট তৈরি করুন। প্রথমে আপনার একটি গুগল অ্যাকাউন্ট লাগবে। যদি না থাকে একটি তৈরি করে নিন। এটি খুব সহজ, আপনি ইউটিউব দেখেও অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আর ইউটিউব চ্যানেলের জন্য সবসময় একটি নতুন গুগল অ্যাকাউন্ট ব্যবহার করবেন। ইউটিউব চ্যানেল তৈরি করুন। গুগল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব সাইন ইন করুন এবং একটি নতুন চ্যানেল খুলুন। চ্যানেলের জন্য একটি আকর্ষণীয় নাম বাছাই করুন যা আপনার চ্যানেলের বিষয়বস্তুকে প্রতিফলিত করবে। এরপর প্রোফাইল এবং ব্যানারে ছবি সেট করুন। আপনার চ্যানেলের প্রোফাইল এবং ব্যানার ছবিকে পেশাদারিভাবে সাজান, অর্থাৎ সুন্দরভাবে ছবি সেট করুন যাতে আপনার চ্যানেলের নাম এবং লোগো ভালোভাবে বোঝা যায়। এটি আপনার চ্যানেলকে আরও আকর্ষণীয় করে তুলবে। পার্ট থ্রি, ভিডিও তৈরি ও আপলোড করার টিপস। ইউটিউবের আসল মজাই হলো ভিডিও তৈরি করা, কিন্তু প্রশ্ন হলো কিভাবে আপনি ভালো ভিডিও তৈরি করবেন। আমি আপনাদের কিছু টিপস দিচ্ছি। ভিডিওর বিষয়বস্তু বাছাই করুন বা নিশ নির্ধারণ করুন। ইউটিউবার হিসেবে নিজেকে গড়ে তোলার আগে নির্ধারণ করুন নিশ। কোন ধরনের নিশ নির্বাচন করবেন বা কী ধরনের নিশ নিয়ে কাজ করলে ভালো হবে, এইসব প্রশ্ন না করে চিন্তা করুন আপনি কোন বিষয়ের উপর পারদর্শী। আপনি যে বিষয়ের উপর এক্সপার্ট সেই বিষয়কে নিশ হিসেবে নির্বাচন করুন। সেটা হতে পারে নাচ, গান, ব্যবসা, রান্নাবান্না, কমেডি কিংবা শিক্ষকতা। এক কথায় আপনি যা পারেন, যে বিষয়ে দক্ষ বা ভালো পারেন, সেই বিষয়ে আপনি অন্যকে শেখাতে পারবেন। যে টপিকের উপর জ্ঞান রাখেন তা নিশ হিসেবে চিহ্নিত করলে ভালো সফল হবেন। আপনার অডিয়েন্স সম্পর্কে জানুন। নিশ নির্ধারণ করার পর আপনাকে জানতে হবে আপনার টার্গেট অডিয়েন্স কারা, কত বছর বয়সী মানুষদের জন্য আপনি ভিডিও তৈরি করছেন এবং আপনার ভিডিওর বিষয়বস্তু কতটা উপকারী হবে আপনার অডিয়েন্সের জন্য। এটাও জানতে হবে যে আপনার নিশের বা বিষয়ে আপনার অডিয়েন্সরা কী কী জানতে চাচ্ছে, তাদের কোন বিষয় পছন্দ আর কোন বিষয় পছন্দ না। সঠিক অডিয়েন্স বেছে নেওয়ার মাধ্যমে সফলতার পথে এক ধাপ এগিয়ে যাবেন। এক কথায় আপনাকে অডিয়েন্সদের গুরুত্ব দিতে হবে এবং যত্নশীল হওয়া প্রয়োজন, কারণ আপনি কিন্তু তাদের উপকারের জন্যই ইউটিউব চ্যানেল এবং ভিডিও বানিয়েছেন। তারা আপনার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার হবে। আপনার কম্পিটিটর কারা তা জানুন।
আপনার অডিয়েন্স সম্পর্কে জানার পর আপনার প্রথম কাজ হলো আপনার বিষয়ে কারা অলরেডি ইউটিউবে ভিডিও তৈরি করছে তাদের সম্পর্কে জানা। তারা হচ্ছে আপনার কম্পিটিটর। খুঁজে বের করুন তাদের সফল হওয়ার রহস্য। তাদের ওয়েবসাইটগুলি দেখুন, আর্টিকেলগুলি পড়ুন, তাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখুন, তাদের উইকনেসগুলো বের করুন, তাদের ভালো দিকগুলো বের করুন। এবার চিন্তা করুন কিভাবে আপনার কম্পিটিটরকে ছাড়িয়ে আপনার ভিডিও প্রমোট করবেন। কোন বিষয়গুলো অ্যাড করলে অতি সহজে কম্পিটিটরকে ছাড়িয়ে আপনি সফল হতে পারবেন তা জানুন। নিজের ক্রিয়েটিভিটির বহিঃপ্রকাশ করুন। জনপ্রিয় সোশ্যাল মিডিয়ার মধ্যে ইউটিউব একটি। সুতরাং ইউটিউবের মতো জনপ্রিয় ক্রিয়েটিভ প্ল্যাটফর্মে ভালো করতে হলে আপনাকে অবশ্যই ক্রিয়েটিভ বা সৃজনশীল মানুষ হতে হবে। আপনার চ্যানেলের জন্য নতুন নতুন আকর্ষণীয়, মজাদার, ইউনিক ভিডিও তৈরি করতে হবে যা ইতিমধ্যে কেউ করেনি। আপনার ভিডিও বা কন্টেন্ট এর ভেতরে ইউনিকনেস আপনাকে এক ধাপ এগিয়ে রাখবে। তাই নিজের মধ্যে ক্রিয়েটিভিটি খুঁজুন এবং বের করে ছড়িয়ে দিন, জানিয়ে দিন বিশ্বকে। এসইও এবং ট্যাগ ব্যবহার করুন। অলরেডি জানা যে এসইও হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। একমাত্র ওই এসইও ফর্মুলাই পারে আপনার ভিডিওকে ভাইরাল করতে এবং অধিক সংখ্যক মানুষের কাছে আপনার ভিডিওকে পৌঁছে দিতে। সবচেয়ে সহজভাবে ইউটিউবে এসইও করা যায়। ইউটিউব এসইও বলতে video title, tag, thumbnail, keyword research, description এগুলো বুঝিয়ে থাকে। আপনাকে অবশ্যই কিওয়ার্ড রিসার্চ করে টাইটেল এবং ডেসক্রিপশন সুন্দর করে লিখতে হবে, আর এর দরুন আপনার ভিডিওতে প্রচুর ট্রাফিক বা ভিউ আসবে। হাই কোয়ালিটি ভিডিও তৈরি করুন। আপনি যে ভিডিও তৈরি করুন না কেন তা অবশ্যই হাই কোয়ালিটি হতে হবে। তবে হাই কোয়ালিটি বলতে full H D, ten eighty P, four K হতে হবে এমন কিছু না। যদি title, thumbnail, tag, description, video topic, sound quality ইত্যাদি ঠিক থাকে তাহলে থ্রি সিক্সটি পি বা ফোর এইট্টি পি রেজুলেশনের ভিডিও কাজে দিতে পারে এবং ট্রাফিক বা ভিউ আসতে পারে। আসলে মজার বিষয় হচ্ছে, যদি আপনার কন্টেন্ট ভালো না হয় তাহলে ট্রাফিক এসেও লাভ হবে না। তাই ট্রাই করুন কন্টেন্টের মান বৃদ্ধি করার। সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর সংখ্যা এত বেশি যে কারা ব্যবহার করে না তা বের করা অসম্ভব। আপনি নিজেও সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, এক্ষেত্রে আপনি আপনার কন্টেন্টে ভিডিও শেয়ার করুন। এতে করে কী হবে জানেন? আপনার ভিডিও কতটা ভালো বা কোয়ালিটি সম্পন্ন হয়েছে কি না তা বুঝতে পারবেন। কিভাবে? তা হচ্ছে, যদি আপনার ভিডিও সোশ্যাল মিডিয়া শেয়ার করতে না চান তাহলে ধরে নিতে হবে আপনার নিজের পছন্দ হয়নি। একটু ভাবুন তো, যে ভিডিও আপনার নিজের পছন্দ হয় না সেই ভিডিও কি অন্য মানুষের কাছে পছন্দ হবে? এই জন্য নিজের কাছে ভালো লাগে এমন কন্টেন্ট সোশ্যাল মিডিয়া শেয়ার করুন। কনসিস্টেন্ট থাকুন।
আপনাকে কিন্তু অবশ্যই কনসিস্টেন্ট থাকতে হবে, অর্থাৎ আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করে যেতে হবে। আপনার দর্শকরা যে জানেন আপনি প্রতিনিয়ত নতুন কিছু আনতে চলেছেন। পরিশেষে বলা যায়, এখানে কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে হবে। ধৈর্যের মতো মূল্যবান অভ্যাস যদি আপনার না থাকে তাহলে এটা আপনার জন্য না। এখানে সফল হতে অকাল্পনিক ধৈর্য ধরেই কাজ চালিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল কিভাবে ইউটিউবার হওয়া যায় তার কিছু গাইড। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আরও নতুন ভিডিও নিয়ে আসবো, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।